শুরু হচ্ছে ডাঙায় চোখ বেঁধে হাঁস ধরা। চারিদিক মশারি দিয়ে ঘেরা আছে, প্রতিযোগীরা চোখ বাঁধা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এক্ষুনি হাঁসটা ছেড়ে দেওয়া হবে, তারপরে বাঁশি দেওয়া হবে, তারপরে কে কত অল্প সময়ের মধ্যে হাঁসটাকে ধরতে পারে তারই প্রতিযোগিতা।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, টেন্টের বাম দিকে জায়গা আছে, ওদিকে ভিড় না করে আপনারা এদিকে এসে অন্যদের সহযোগিতা করুন দেখার জন্য।
নে না, দেরি করে না, দেরি করে না।
সময় 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, লাইভের পজ হয় না? না
না, হবে না। ওই কলা গাছের ওটা একবার একবার নিতে পারেন।
নিব।
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না, মাঠের ভিতরে বাইরেকার কোনো লোক প্রবেশ করবে না। ছেলেদের উদ্দেশ্যে বলছি, মেয়েদের দিকে থাকবে না কেউ। ছেলেদের উদ্দেশ্যে বলছি, মেয়েদের দিকে কেউ যেন থাকবে না। রাহেল, তোমার কোণের দিকে একটু লক্ষ্য রাখবে। দুর্দান্ত একটা খেলা, দর্শক হাতে তালি কই?
হাততালি!
হাততালি দর্শক, এই বাচ্চাগুলোকে বসিয়ে দাও। শাহিন, তোমার কাছে বাচ্চাগুলোকে বসিয়ে দাও।
হাততালি, হাততালি!
দুর্দান্ত একটা খেলা, দর্শক হাততালি।
দেখা যাক কে হাত ধরে, কে হাত ধরে।
এই বাচ্চাগুলোকে ব্যারিকেডের ভিতরে কেউ ঢুকবে না, ব্যারিকেডের ভিতরে কেউ যাবে না।
দেখা যাক,
ভলেন্টিয়ার, ব্যারিকেড ভেঙে যাবে। ভলেন্টিয়ার, ব্যারিকেডগুলো ভেঙে যাবে। রুবেল, তোমার পেছনের দিকে।
হাঁস ধরার জন্য সমস্ত প্রতিযোগী প্রাণপণ প্রচেষ্টা চালাচ্ছে। দেখা যাক সত্যিকার ভাবে কে হাঁসকে ধরতে পারে। দেখা যাক, দেখা যাক।
সুন্দর একটা পরিবেশ, আপনারা দর্শকদের হাততালি দিচ্ছেন না কেন?
হাততালি দেন।
ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার, এইগুলো ভলান্টিয়ার।
মুমতাজ রফাদার 1 মিনিট 30 সেকেন্ডে ধরেছে।
কে হাঁস ধরেছে? কি নাম, কি নাম?